কোরবানির গোশত ফ্রিজে রাখা যাবে কিনা? কোথায় জানার দরকার আছে না নাই বলেন? ফ্রিজে রাখবেন না আপনারা? কম বেশি তো সবাই রাখবে নাকি? গরিব মানুষ তাদের বাড়িও ফ্রিজ আছে, আছে না নাই? কয় মিয়া, ফ্রিজ না থাকলে তো স্টাইলই আসে না। ফ্রিজ ঘরে যদি না থাকে, একজন বেড়াতে আসলে তো তার মনই ওঠে না যেই বেটার বাড়িতে কোনো সরঞ্জামই নাই, ঠিক কিনা কর? এখন ফ্রিজ হয়ে গেছে ফ্যাশন, কিন্তু ফ্রিজ তো আসলে ভালো জিনিস নাকি, তাই না? ফ্রিজের খাবার এটা স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর? এখন আসেন, তারপরও এই ফ্রিজে আপনার যেহেতু বিশ্বনবীর জামানায় ফ্রিজ ছিল না, এখন এই ফ্রিজে গোস্ত রাখা যাবে কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কুরবানি দাও, সেটা খাও, তুমি নিজে আহার করো এবং তোমার আত্মীয় স্বজনকে দাও এবং তুমি সংরক্ষণ করো। কি করো? সংরক্ষণ করো। কিন্তু এখানে ব্যাপার আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সেই দেশের ভিতরে কোনো দুর্ভিক্ষ দেখা দেয় তাহলে ফ্রিজে মাংস সংরক্ষণ করা যাবে না। এছাড়া আপনি আপনার মাংস সংরক্ষণ করে যদি এই ঈদ থেকে আগামী ঈদ পর্যন্ত খেতে চান, কোনো সমস্যা কি? কোনো সমস্যা নাই। বোঝা গেছে? আপনি এই ঈদ থেকে আগামী ঈদ পর্যন্ত যদি খেতে চান তারপরও খাওয়া যাবে। বিশ্বনবী বলেছে খাও এবং গরিবকে দাও এবং সেটা সংরক্ষণ করো। তাহলে আমরা কি বুঝলাম? ফ্রিজে বুঝতে পারেন নাই? বলেছি যে ফ্রিজে গোশত, কুরবানির গোশত রাখা যাবে কিনা, বা আপনি এই গোশত এই মনে করেন ফ্রিজে রেখে খেতে পারবেন কিনা। অনেকে বলে 3 দিনের পরে আর খাওয়া যায় না, বা 7 দিনের পরে আর খাওয়া যায় না, বলে না? কিন্তু এটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার ঘটেছিল, হাদিসটাও সঠিক, কিন্তু ওই সময় ছিল দুর্ভিক্ষ, যার কারণে বিশ্বনবী বলেছেন এই বছর তোমরা মাংস সংরক্ষণ করবে না, 3 দিনের পরে যা থাকবে গরিবকে বিলিয়ে দাও। পরের বছর যখন আবার কুরবানি আসলো, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বছর কি সংরক্ষণ করা যাবে? বিশ্বনবী বললেন, হ্যাঁ, এই বছর যেহেতু দুর্ভিক্ষ না, এই বছর তোমরা মাংস কি করো, সংরক্ষণ করে রাখো। এই জন্য আপনার ফ্রিজে মাংস সংরক্ষণ করে আপনি এবছরের তা ওই বছর খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। বুঝতে পেরেছেন এবার?